মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতরের ফুল বেঞ্চ। ভিডিও কনফারেন্সের মাধ্যমে শুরু হয়েছে বৈঠক। বৈঠকে SIR প্রক্রিয়া নিয়ে আলোচনা চলছে বলে সূত্রের খবর। বৈঠকে উপস্থিত সমস্ত জেলার জেলা নির্বাচনী আধিকারিকরাও। এই বিষয়ে আমাদের জানাবেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সৌভিক, আমরা যেমনটা জানতে পেরেছি যে আজ মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক হবে মুখ্য নির্বাচন আধিকারিকের ফুল বেঞ্চের। কি জানতে পারছো তুমি?
হ্যাঁ, তাহলে জানিয়ে রাখি যে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করছে বৈঠক বৈঠক আজকে বৈঠক শুরু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের ফুল বেঞ্চের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে শুরু হয়েছে এই বৈঠক। বৈঠকে SIR প্রক্রিয়া নিয়ে আলোচনা বলে সূত্রের খবর। বৈঠকে থাকবেন সমস্ত জেলার জেলা নির্বাচনী আধিকারিক। SIR নিয়ে পশ্চিমবঙ্গের অবস্থান খতিয়ে দেখতেই পারেন সি সিই জ্ঞানেশ কুমার। পাশাপাশি আজ থেকেই শুরু হচ্ছে জেলা নির্বাচনী আধিকারিকদের প্রশিক্ষণ। জাতীয় নির্বাচন কমিশনের ঘোষণা ঘোষণা অনুযায়ী শুরু হচ্ছে প্রশিক্ষণ। নতুন নিযুক্ত জেলা নির্বাচনী আধিকারিকদের নিয়ে প্রশিক্ষণ এবং প্রশিক্ষণ দেবে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। অভিজ্ঞ জেলা নির্বাচনী আধিকারিকদের SIR প্রশিক্ষণ দেওয়া হবে। গতকাল যে সমস্ত নতুন জেলা শাসক বা ডিইও কাজে যোগ দিয়েছেন তাদেরকে প্রথমে দেওয়া হবে প্রশিক্ষণ। তারপরেই কিন্তু আগামীকাল থেকে জেলা নির্বাচন শুরু হবে বাকি জেলা নির্বাচনী আধিকারিকদের। তারপরেই কিন্তু বিএলওদের প্রশিক্ষণ দেবেন। তেসরা নভেম্বর শেষ করতে হবে প্রিন্ট ও প্রশিক্ষণের কাজ, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের সূত্রে খবর। পাশাপাশি তারা জানিয়ে রাখি যে এই বৈঠকের পাশাপাশি আজকে আজকে কিন্তু আরো একটি বৈঠক রয়েছে, সেটা হলো অল পার্টি মিটিং, অর্থাৎ সর্বদলীয় বৈঠক। সেই সর্বদলীয় বৈঠক কিন্তু বিকেল চারটায় শুরু হবে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমরা জানতে পারছি যে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আজ বৈঠক করছেন মুখ্য নির্বাচন আধিকারিকের দফতরের সাথে এবং SIR প্রক্রিয়া নিয়ে চলছে এই বৈঠক।